আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। শাড়ি গুঞ্জনে চলে আসি, এখান থেকে অনেক সুন্দর সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন দেখাবো, সেগুলো দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ফার্স্ট অফ অল যে ড্রেসটা দেখাবো এটার মধ্যে চারটা কালার থাকছে, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা ড্রেসেরই তিনটা চারটা করে, চারটা পাঁচটা করে কালার থাকবে। তো এটা হচ্ছে উইন্টারের জন্য একদম স্পেশাল হবে, কারণ এটা হচ্ছে খাদি কটন কাপড়ে চলে আসছে উইন্টারের জন্য স্পেশালি এই ড্রেসগুলো। বডিতে হচ্ছে মিরর স্টোনের কাজ আছে, দেখেন খুব সুন্দর কিন্তু। এই যেটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, প্রত্যেকটা ওড়নাই হচ্ছে বড় না, সালোয়ারের নিচে স্কিন করা না।
জি সালোয়ার। হুম, স্ক্রিন করা।
এই যেটা হচ্ছে সালোয়ারটা, এটার সাথে সেম একটা ওড়না পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
650 টাকা।
কালার দেখাবো, এই যে 650, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, দাম মাত্র 650।
650।
এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকছে হচ্ছে টোটাল 6টা। সো এটা হচ্ছে ব্রাউন কালারটা, আমি যদি আপনাদেরকে দেখাই ব্রাউন কালারটা দেখেন খুবই সুন্দর, মিরর স্টোন দিয়ে অনেক গর্জিয়াস করে কাজ করা থাকবে। ড্রেসটাও অনেক বেশি সুন্দর, এই যে মিরর স্টোন দিয়ে গর্জিয়াস করে কাজ করা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন।
সেম।
দামটা পড়বে হচ্ছে মাত্র 650।
650।
এই যে এটা একটা কালার আছে, এটা একটা কালার, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, এটা একটা কালার। প্রাইস থাকবে মাত্র
650 টাকা।
650। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল 5টা। এটা খুব সুন্দর একটা চকলেট কালার, অল ওভার ড্রেসে মিরর স্টোন দিয়ে কাজ করা আছে। ড্রেসটা খুবই সুন্দর, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
650।
650। সালোয়ার আছে, ওড়না আছে। কালার দেখাবো, এই যে পেঁয়াজ কালার, এটা হচ্ছে ব্লু কালার, তারপরে থাকবে হচ্ছে হালকা বেগুনি কালার, আর এটা থাকবে হচ্ছে গ্রিন কালার। দামটা পড়ছে মাত্র 650 টাকা।
650 টাকা।
ওকে, এরপরে যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার আছে। এটা আছে খুব সুন্দর একটা বটল গ্রিন কালার, এগুলো প্রত্যেকটাই মিরর স্টোন দিয়ে কাজ করা। হ্যাঁ, এটার সাথেও সালোয়ার সেম থাকবে। আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
650।
কালার দেখাবো, এই যেটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে 650-এ, এটা একটা কালার, সেম প্রাইস মাত্র 650 টাকায় এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাবেন।
650।
আর এখন যেটা দেখাচ্ছি এটা একটাই কালার, বাট সাইজ আছে 38 থেকে 44।
সাইজ আছে, জি।
খাদি কটন কাপড়ে আজকে সবগুলো ড্রেস দেখাচ্ছিলাম। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 650 টাকা।
650 টাকা।
এটা আবার আলাদা ডিজাইন, এটাও সাইজ হবে 38 থেকে 44, দামটা কি 650।
হুম, সাইজ হবে। হ্যাঁ, 650 টাকা।
আচ্ছা, আরেকটা হবে মাস্টার্ড কালার, এটা 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন, দাম মাত্র 650 টাকা।
50 টাকা।
আচ্ছা, এরপরে যে ড্রেসটা দেখাচ্ছি এটা অনেকগুলো কালার, এটা একটু পার্টি ওয়্যার টাইপের ড্রেস, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, অফার চলছে না এটাতে।
হুম, অফার চলছে।
এটার হাতায় কিন্তু লেস ওয়ার্ক আছে, পুরো ড্রেসটা এরকম কাজ করা থাকবে। এটার সাথেও সালোয়ার পাবেন, ওড়নাটা শিফনে থাকবে। এটার দাম কত ভাইয়া?
650 টাকা।
650। এই যে এটা একটা কালার আছে, এটা একটা colour, 650।
650।
Mustard, pink, magenta, green, bottle green, এটা সি গ্রিন, দাম মাত্র 650। তো নিতে হলে চলে আসবে শাড়ি গুঞ্জন, ইসমাইল মেনশনের আপনার তৃতীয় তলায়, তৃতীয় তলায় 16 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
650 টাকা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।